জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হরি বলো, হরি হরি বলো।
জগন্নাথ বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো এই যে পুরীর মন্দিরের জয় জগন্নাথ দেবের মন্দিরের পতাকা কিভাবে চেঞ্জ করা হয়। তোমরা অবশ্য সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও অনেকেই দেখে থাকবে, কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর সাথে সাথে অনেক বিশেষ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, যেটা অনেকেই জানে না বা অনেকে জানে হয়তো। আর আজকে তোমাদেরকে বলবো যে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পর কিন্তু 18টা বছর এই পুরীধামে, শ্রীক্ষেত্র পুরীধামে তিনি কাটিয়েছেন। আর সেখানে প্রচুর প্রচুর লীলা তিনি করেছেন। তার মধ্যে একটি হচ্ছে হরিদাস ঠাকুর, যিনি নামাচার্য নামে খুবই বিখ্যাত। আর যেহেতু পুরীর মন্দিরে প্রবেশের অধিকার তখন ছিল না, তাই জন্য মহাপ্রভু তাকে কুটির থেকে বসেই এই পতাকা, জগন্নাথ দেবের পতাকা দর্শন করতে বলেছিলেন এবং বলেছিলেন যে তুমি পতাকা দর্শন মাত্রই জগন্নাথ দর্শনের ফল লাভ করবে এবং জগন্নাথ দর্শন করতে পারবে। সেই থেকে হরিদাস ঠাকুর তার কুটির থেকে বসেই জগন্নাথ দেব এইভাবেই দর্শন করতেন। আর তখন থেকে বলা হয়ে থাকে যে জগন্নাথ দেবের পতাকা দর্শন মাত্রই জগন্নাথ দেবের দর্শনের ফল লাভ হয়ে থাকে। আজকে তোমাদেরকে এই কথা বললাম, কারণ হচ্ছে একটা দিন সারা দিন জগন্নাথ দেবের পতাকাই আমি দেখেছি। এত ভালো লাগছিল বন্ধুরা, সারাটা দিন শুধু জগন্নাথ দেবের পতাকা দেখেই কাটিয়েছি। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এই যে যিনি ধ্বজা চেঞ্জ করছেন বা পতাকা চেঞ্জ করছেন, তাকে দেখার সৌভাগ্য আমার হয়েছিল। মনের মধ্যে একটি সুপ্ত বাসনা অনেক দিন ধরে ছিল, যখন থেকে তার ভিডিও আমি দেখতাম। আর তখন থেকেই ভাবতাম যে তাকে যদি একটু সামনে থেকে দেখতাম, যে ভগবানের সখা, কারণ ভগবানের সখা ছাড়া ভগবানের মন্দিরের একদম উপরে উঠে তার পতাকা চেঞ্জ করার দায়িত্ব অন্য কারোর হতেই পারে না। তাই তাকে দর্শন করার লোভটা খুব ছিল মনের মধ্যে। আর ভগবানকে একদিন ভোরবেলা উঠে ভগবান দর্শনে গিয়ে আমি মন্দিরের সামনে ভগবানকে নমস্কার করে উঠে দেখছি তিনি আমার একদম সম্মুখে দাঁড়িয়ে রয়েছেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আর তাকে প্রাণ ভরে দর্শন করলাম, তাকে প্রণাম করলাম এবং তার সঙ্গে কথা বললাম। আর এই যে দেখো, তিনিই এখন আমাদের চোখের সামনে ধ্বজা চেঞ্জ করছেন। আর এতটা সুন্দর তার কথা, তার মানে ব্যবহার খুব ভালো।
হরি বলো, হরি হরি বলো।
বন্ধুরা, তোমরা যারা দেখেছো অবশ্যই জানিও যে কারা কারা তার সাক্ষাৎ পেয়েছো। আর যারা পাওনি অবশ্যই পুরীধামে গিয়ে একবার চেষ্টা করবে তাকে দর্শন করার, কারণ ভগবানের পার্ষদ তিনি, তিনি ভগবানের সাথে থাকবেন বলেই এখানে লীলা করতে ভগবানের সাথে এসেছেন। ভগবান এখানে মানব রূপে অবস্থান করছেন। ভগবান সমস্ত এখানে মানবের সাথে প্রায় দিন লীলা করে থাকেন। তাই ভগবানের পার্ষদও আমার কাছে ভগবানের থেকে কোনো অংশে কম নাই। আর ভক্তের মাধ্যমেই ভগবানের সান্নিধ্য পাওয়া যায়, এটা সব সময় ভগবদ্ গীতা বিভিন্ন শাস্ত্রে বলা রয়েছে। আজকে ধ্বজা চেঞ্জ করতে দেখে মনটা ভীষণ আনন্দিত হয়েছে। অনেক দিনের ইচ্ছা ছিল, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সব সময় দেখতাম, কিন্তু চোখের সামনে এত সুন্দর দৃশ্য দেখব কল্পনাও করতে পারিনি। ভগবানের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। যাই হোক, আজকে তোমরা জানাবে যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর জানো তো বন্ধুরা, এই যে পতাকাটা হাওয়ার বিপরীত দিকেই সবসময় ওড়ে, কিন্তু হাওয়া যেদিকে বয় সেদিকে কিন্তু পতাকা ওড়ে না। আর এই যে উনি যে উঠেছেন, মন্দির এত উঁচু, সেই চূড়ার ওপরে সেখানে কিন্তু কোনো সিঁড়ি নেই, মাত্র শিকলের মাধ্যমে কি সুন্দর, তাও উল্টো দিকে মুখ করে কি সুন্দর প্রত্যেক দিন উঠে যাচ্ছেন এবং ধ্বজা চেঞ্জ করছেন। যদি ভগবানের এই শুদ্ধ ভক্তের সঙ্গে সাক্ষাৎ করতে চাও বা দেখা করতে চাও, অবশ্যই তোমাদেরকে কিন্তু ভোরবেলা উঠে পুরীর মন্দিরের সিংহদুয়ারের সামনে 7:30টার মধ্যে এসে উপস্থিত হবে, তবে তার দেখতে পারবে তোমরা তাকে। তিনি প্রত্যেক দিন কিন্তু ভক্তদের উদ্দেশ্যে সেখানে এসে দাঁড়ান এবং তাদের সঙ্গে ফটো তোলেন, কথা বলেন, আবার অনেকে প্রণাম করেন, যেমন আমি করেছিলাম। আজকের ভিডিওটা তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই জানিও কারা পুরীতে গিয়ে এই ভগবানের মন্দিরের পতাকা উত্তোলন দেখেছো এবং যে পতাকা উত্তোলন করেন ভগবানের এই বিশেষ ভক্ত তার দেখা পেয়েছো। আর কারা কারা পুরীতে গিয়ে তাকে দেখতে চাও বা এই পতাকা উত্তোলন করতে চাও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আরও পুরীর বিশেষ তথ্য নিয়ে আরেকটি সুন্দর ভিডিও তোমাদের সামনে চলে আসবে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই জয় জগন্নাথের কৃপায় ভালো থেকো, সুস্থ থেকো।